বেলাল আমি ছয় বার এই দুই চোখে দেখছি ওনাকে দেখি নাই কিন্তু ওনার দেশের মানুষগুলাকে দেখছি এখনো পছন্দ হয় না না রং না ঢং মনে হয় যে ডাইস সারা বানায় আল্লাহ ছেড়া দিছে কোনো রঙও নাই ঢংও নাই চোদ্দশো বছর আগের বেলার কেমন ছিল ভাবে আল্লাহর কাছে তার পরিচয় ছোট্ট জীবনটা বেশি করছিল এটাই তার কাছে পুঁজি ছিল আর কিচ্ছু ছিল না এটাই ছিল কৃত দাস ছিল আবার পুঁচি হবে তো হবে কি বেলাল তো ইথোপিয়ার ছিল এখনো তার বাড়িটা ঐতিহ্য হিসাবে রাখা আছে ছোট্ট পাহাড়ের পদদেশে জঙ্গলের ভিতরে ওই ছোট্ট বাড়িটাকে এখনো সিমসাম সাজায় রাখা আছে আপনি গেলেও দেখতে পারেন আদিস আবাবার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে বেশি সময় লাগবে কিন্তু আমার বিশ্বাস আপনি ওইখানে গেলে চোখের পানি পড়েও রাখতে পারবেন না আপনার ভিতর থেকে কান্না আসবে আমি ছয় বারের একবারও ধরে রাখতে পারি না ভিতর চোখে পানি ঝরছে ভিতর থেকে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায় বেলাল তুমি কোথায় দুনিয়া কোথায় আমার দেশের মানুষ কোথায় কোথায় তুমি যে জমিনে হাঁটলে জানলাতে কদ তুমি তিন মাস মদিনার থেকে দূরে থাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে কেয়ামতের দিন উঠবে উঠাই আসান দিবে যে খালি পায়ে উলঙ্গ যেমন কেমতের মাঠে যাবে না সে লাল উপর উঠের উপরে চোরা যাবে আমরা সবাই পায়ে আপনি

সে বস্ত্রায় চলে গেছিল কৃত দাসী হিসাবে কিন্তু তার অরিজিনাল জন্মস্থান অরিজিনাল বাড়ি ইথিওপিয়ায় এখনো তার ঐতিহ্য রাখা আছে বাংলাদেশেও কিছু ঐতিহ্য এখনো রাখা আছে ঠিক না সব তো হারায় যায় না ঠিক না না হারায় গেছে কি বলেন ঈশাকার রাজধানী কি হারায় গেছে না বিক্রমপুরের নাম হারায় গেছে রাজা বীর বিক্রম হারায় গেছে বটে কিন্তু বিক্রমপুর এখনো কাগজে কলমে লেখা আছে ঠিক না রাজা বীর বিক্রম হারায় গেছে রাজবাড়ী রাজা হারায় গেছে কিন্তু রাজবাড়ী এখনো রয়ে গেছে জান না জান রাজবাড়ী এখনো রাখা আছে রাজারা কোথায় আছে কে জানে আহসান মঞ্জিল আছে কিন্তু এখন নবাব আহসানুল্লাহ নাই এরকমই রাবেয়ার বাড়ি রাখা আছে ওইখানে গেল কান্না আসে যে রাবেয়া তুইও দাসী ছিলি তুইও তো হাজার বৎসর আগে কেমন ছিলি আজকের গুলাকে পছন্দ হয় না তোকে আর কি পছন্দ হতো

ছিল জিজ্ঞাসা করছে রাবিয়া ওই কাপড়ের কাপড় কোথায় বলছে ওটা পীড়া পালায় আছে জানাতে নুরে পোষা গাল্লা এটার নামই সত্য এই জন্য ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে যে গোড়া যাবে যুবক যাবে যে যাবে যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে কিন্তু আপনি প্রশ্ন করেন গোড়ার গড়াটা সহজ কিভাবে কিভাবে আমি গর্ব কিভাবে গর্ব এটার জন্য যদি বলেন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি গর্ব তো গর্ব কি করে এই জন্য আল্লাহ আমাদেরকে সহজ করতেন আল্লাহ নিজের কথা বলেন নাই আল্লাহর কথা যদি বলতেন তাহলে এটা হয়তো কঠিন হয়ে যেত

होया जाबो ये दुनिया क्या चीज है लोगो कलम तेरे हैं दुनिया की समग्र जगत तक हाथे मिटा दिया যার কারণে সম্ভব ছিল আজকে তো আমরা যান্ত্রিক জিনিস দিয়া যান্ত্রিক জিনিসকে হ্যাক করি ঠিক না মানে বোঝেন নাই যান্ত্রিক জিনিস দেওয়া যান্ত্রিক জিনিসকে টেকনোলজির মাধ্যমে টেকনোলজিকে আমরা হ্যাক করি ঠিক না আলি রাদিয়া নু সূর্যকে হ্যাক করতেছে ইশারা দিয়া কত বড় হ্যাকার চিন্তা করা দাউদাদ সূর্যকে হ্যাক করতেছে ইশারা করা খুবই আসল করি নাই ওইখানে দাঁড়ায় अतोचल गति पर ঘন্টায় শত 6 লক্ষ মাইল পর ঘন্টায় প্রতি হ্যাক করতেছে আপনি তো আজকে ভিডিও কলিং বলেন এই সূত্র দুনিয়া পাইছে তো পাইছে করতেকা আমাকে বলেন মুঠোফোনের সূত্র আসছে তো আসছে করতে গা চোদ্দশো বছর আগে ওমর রদি আল্লাহ তালু ফোনের সূত্র আমাদের কাছে উঠাইয়া দিছেন যিনি মেম্বরে দাঁড়াইয়া বসছিলেন সারিয়া তাল চাবাল তিন হাজার কিলোমিটার দূরে বন্দর আব্বাসে ছিল সারিয়া সেনা প্রধান ছিল তিন হাজার কিলোমিটার দূরে বন্দর আব্বাস ইরানের শহরে মেম্বারের ছিলেন সিবিদ আর ছিলেন সারিয়া সারিয়া পাহার সামলা ছয় মাস পরে যদি তখন মবিনা মনাব্বরে আসছে সবাই জিজ্ঞেস করছে সারিয়া সামিতা আমির আমিরাল মেনেন আমিরের মনের আওয়াজ কি তুমি শুনছিলে সে হাসতেছে বলতেছে শুনি নাই শুধু রয় তু আন্না আলা মেম্বারের রসূল আমি দেখছি উনি আল্লাহ রসুলের মেম্বারের দাঁড়ায় আমাকে পাহার দেখায়

যেই ব্যক্তি অর্জন করবে যুবক কইরা দেখো না আসে আসে তো আমরা লাইফ স্টাইল চেঞ্জ রাগ না বাটারার মানুষ আমাকে বাংলাদেশে ওয়াজ করতে হবে না যদি পেন ড্রাইভের মতো আমার এইখান থেকে খোলা যেত তাহলে আমি শুধু পর্দা লাগায় আপনাদেরকে দেখায় দিতাম আমার এখানে কত হাসি কত কান্না কত কত হাসি এখানে সেভ সেভ করা করা আছে আছে কান্না আমি গত মাসে তেইশ তারিখ আছি আমেরিকা থেকে আমি জানি দুনিয়ার উন্নত বিশ্বে কত কান্না কত হাসি আমার এখানে সেভ করা আছে আমাকে বুঝেই হবে না এগুলা নেরে দোস্ত লাইফ স্টাইল চেঞ্জ করলেই উন্নতি আমরা সুখী হব না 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 মোহাম্মদুর রসুল্লাহর গোলাম হইলে আখেরাতের জীবন শুধু বনা হবে না দুনিয়াও চলেন বলেই দি দু হাজার উনিশে তো যাইতে পারি না প্যান্ডামিকের কারণে একুশে যখন গেছি আমি এয়ারপোর্ট থেকে আমেরিকার কোন তো আমার সাথে এক মুসলমান ছেলে দাড়ি টুপি মাকে হুইল চেয়ারে নিয়ে আসতেছিল যখন হুইল চেয়ার যেখানে গাড়িতে উঠাবে তো মাকে কোলে করে উঠাইতেছিল পাশেই আমি এক ইংরেজ মহিলাকে দেখতেছিলাম চোখের পানি ধরতেছিল আমি জিজ্ঞাসা করছি তুমি খাদো কেন বলে দেখ ওর মা ওকে মাকে ও বাচ্চার মতো কোলে করে গাড়িতে বসাইতেছে আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না শুধু বছরে দুটা দিন একটা দিন আমার কাছে আসে যেদিন মাদার ডে হয় একটা কেক নিয়ে শুধু আমার কাছে আসে একো পায় পায়ে হাত রেখে বলি আমাকে বুঝায় না মেলা আমি দুনিয়া চষতে চষতে ভিতরে সব শেষ হয়ে গেছে দুনিয়ার কোন এরকম জাগা নাই কোরআনে চা আসে যতটুকু আছে আল্লাহ আমাকে ফেলছে কেন চষাইছে তাও জানি না হয়তো আমাকে পিটাবে বেশি এই জন্য হয়তো চসাইতে পারে যে তোকে পিটাবো বেশি এই জন্য দেখা পেটাবো পারে জানি না কিন্তু আমি চৈসাবো লাইফ স্টাইল চেঞ্জ করলেই জীবন সুখী হয় আমি বাংলাদেশিদেরকে চিনি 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 অনেককে চিনি যারা হাতে যারা চোখের পানি ছড়ায় প্রত্যেকবার এই দুই চারজনকে পাই পাই মা বাবা বাবা বলে মার সাথে তো সাক্ষাৎ হয় না কিন্তু বাবা বলে হুজুর দোয়া করেন আমার জানা ছিল না যে পুরা বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হইতে হবে আমি জানিনা জানি আমার জানা ছিল না যদিও আমার কাছে যদিও আমার কাছে এন রিকান পাস বোধ কেননা দুই জনে করে এদের বাচ্চা গুলাকে দেখবে কে দেখবে কে চিলড্রেন কেয়ারে দিলেন ডলার কমতে হবে আমাদের দুইজনকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছেন আমরা ঘরের ভিতরে থাকি সব কিছু আমাদেরকে দেখতে হয় যদি একটু কিছু উনিশ থেকে বিশ হয় ছেলে যদি কিছুও না বলে তো বৌমার তো চাউক লঙ্গা নিয়ে আমাদেরকে সহ্য করতে হয় বিধে আমার চানা ছিল শেষ বয়সে আমার ছেলের দরি আমাকে চাকরি সব কয় না পাই আর যে চেঞ্জ করলে আমরা সুখী হব না মুহাম্মদুর রাসূলুল্লাহ গোলাম হইলে সুখী হব দুনিয়া আখেরাতে ওই রসুলের গোলাম যে আরো সে যে আমাদের জন্য চোখের পানি ঝড়াইছেন বাটারার ওলামা তাহা কি করে কেউ যখন আরো সে পচ্ছুত আল্লাহ জিজ্ঞাসা করছে কি করতে আসছেন কি চান এখানে আইসা চাবেন কি আমার কাছে বলছে লা আস আলুকা বিনতি ফাতেমা ওলা আস আস আলুকা আম্মি আব্বাস আমি চাচাও চাই না মেয়েও চাই না আস আলুকা উম্মতি আমি উম্মত চাইতে আসছি ওইখানে লজিক দিছেন যুক্তি দিছেন আন্তর আমি কেমতকে দুই ভাগে ভাগ করছি বন্ধু কোন কারণ নাই চিন্তা না উন্মতিক আপনার উন্মতের জন্য আপনার কপালে আমি আপনাকে আমি দুঃখ দিব না ব্যথা দিব না আপনাকে লজ্জিত করব না কপালে পাজ আসতে দিব না আমি কেমতকে দুই ভাগে ভাগ করছি এক রায় এটাও আছে আল্লাহ বলছে আনা মালিক আমি কেমতের মালিক বটে বাদশাহ কিন্তু আল্লাহ আর কে শান্তনা দিছেন বসে কে দুই ভাগে ভাগ করছি সাল তো তা সাপ্পে দুসাপ্পা ওই দিন আপনি চাবেন আমি দিবস সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। ও যুবক একটু বলো না যাকে মাকামে মাহমুদে উঠায় নেওয়ার জন্য জিভবি আসবে মাকামে মাহমুদে যাবে আর চেয়ারে বসবে ভাত রাইকে দাঁড়ায় আল্লাহ চেয়ারে বসেন না কেন বলে বসে কিন জায়গায় আমার তিন জন্য চোট তো চোটবে বসে কোন তিন জায়গায় দৌড়াইবেন কে কেন হাউসে কাউসারে দৌড়াইতে হবে না আমার উম্মত কে পেহলা পরে আমি নিজে পানি পান করাবো আমি করাবো না তো করাবে কে আবার দৌড়াবো মিজানের পাল্লায় সামনে ঝুঁকে কি ঝুঁকে না এটা পর্যালোচনা ওটা দেখ পরিলক্ষিত করতে হবে আমাকে দেখতে হবে আমাকে যদি সামনে না ঝুঁকে তো আপনি তো ওয়াদাই করছেন চাইলে দিবেন সুপারিশ করলে মঞ্জুর করবেন ওইখানে দাঁড়াই হাত উঠায় দিব কেননা কোরআন আপনি কোরআনে আপনি আমাকে বলেন না সাউফাই অতিকা রব্বুকা ফাতারদা আপনাকে রাজি করেই ছাড়বো ওই সময় আল্লাহ রসুন ওয়াদাই করছেন আল্লাহর সাথে দোয়াই করছেন সাক্ষী রাখছেন চিভলিল কেল হাত্তা না একজন উম্মত আপনার রাজি ও যুবক এর গোলাম বলেন যে কেমতের মাঠেও আপনার জন্য ছুটবে তারপরে রাতে দৌড়াইতে থাকবে যদি পার না হইতে পারে তো দুরুত যদি জীবনে একটাও পোড়া থাকি একবারও পোড়া থাকি ওটাকে মাথার উপরে দিয়া পার করায় দিবে ঐ খ্যামতের মাঠে যিনি ছুটে হাদিস অনেক ছিল রাত্র অনেক হয়ে গেছে নইলে দেখাইতাম কোন নবী আল্লাহ আমাদেরকে দিছিলেন আরে চলেন চলেন যে মৃত্যু লগ্নে যার নয় ঘরে চুলা জ্বলে নাই নয় ঘরে খাবার নাই যে নিজে খোদারত দুনিয়ার থেকে যাইতেছেন নয়টা ফ্যামিলি রেখে যাইতেছেন যাদের ঘরে কোনো খাইও নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুন আনহা বলেন যে ভাগ্য জ্বালানোর তেল ছিল না যদি ভাগ্য তো খিদা নিবারনের জন্য পান করে এরকম নয়টা ফ্যামিলি রেখা যেতেছেন হাসান হোসাইন কে রেখা যেতেছেন আলী ফাতেমা কে রেখা যেতেছেন যারা সবাই ক্ষুদার্ত আল্লাহর নবী দুনিয়ার থেকে গেছেন ক্ষুদার্ত এক বেলার না তুই বেলার না কয়েক বেলার ক্ষুদার্ত দুনিয়ার থেকে গেছেন খাওয়ার কিচ্ছু ঘরে ছিল না ওই মুহূর্ত হাসান হোসেনের জন্য চোখের পানি ঝরে নাই যারা কলিজার টুকরা ছিল হায় রাত্র অনেক হয়ে যাবে একদিন দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে বলতেছে নাজান আপনি উত্তম নাম। উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হয়ে গেছে আল্লাহ রসুল বসে আসো কেন জবাব হয় না মানি জবাব হয় নাই মানি আমরা দুই ভাই উত্তম আপনি উত্তম না তো কি কইরা আমাদের আব্বা জান যে চিনেন পরিচয় দিয়া বলতে আবু কালাই সাদি সাহি আপনার আব্বা তো কিছুই না আমাদের আম্মা জানতে চিনেন পরিচয় দিয়া বলতে উম্মু কালাই সাদি আপনার আম্মা তো কিছুই না আম্মা নানা জান যে নানার পরিচয় দিয়া বলতেছে ও জাদু কালাই সাদি সাহি আপনি নানার তো মানুষের নামই জানে না আল্লাহ রসুল দুইজনরে উঠায় চুমা দিয়া বলতেছে মাইনা নিলাম তোমরাই উমরাই বাহ ওই কলিজা টুকরার জন্য চোখের পানি না বাটার মানুষ আপনার আমার জন্য চোখের পানি ছিল চিবরিল জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছে এখনো কাঁদতেছেন ওয়াইলা রফিকিল আলাহ আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন আল্লাহ হুইয়ান তা আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান এখনো চোখের পানি বসে চিবরহিল ফামালি ভাদিলে উম্মদ আমার পরে উম্মদকে দেই খাকে রাখে আসকয় উম্মত বলে লাইফস্টাইল চেঞ্জ করবে अंशुকরা বলে লাইফস্টাইল চেঞ্জ করলে শো কী হবে ওই উম্মত বলে রাগ হই না চলেন শেষ হাদিস শোনা দেই তাহকিক উলামা কোরআনিবে যখন পর মারবে কবর থেকে আথার থেকে উঠানের জন্য মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য তখন ওড়বেন ওয়া হুয়া ইয়াক্বি ওয়া ইয়াকুল চোখের পানি থাকবে মুখে চিৎকার থাকবে আইনা জিবরিল আইনা উম্মতি জিবরিল আমার উম্মত আমার রিসেপশনে আসে না কেন তুমি একা কেন উম্মত কি জাহান্নামের পারে চড়া গেছে তো জিবরিল কসম খায় বলবে মা শাক্কাল আরদা আদুল ইল্লা আনতা আপনি তো সৃষ্টির ভিতরে কেউ উঠেই নাই উম্মত উঠবে প্রত্যেক আপনি শান্ত হন চলেন মাকামে মাহমুদে তারপরে উম্মত আসবে উঠলে না রিসেপশনে আসবে এই নবী ওটার ভিতরে রাখা আছে আপনার আর আমার এই ছোট্ট জীবনটাকে করা মোহাম্মদ বা দয়ালু রবি হায় হায় আল্লাহ কি দিছে আমাদেরকে আমরা জানি না এই আসেন আজকে ওনার গোলামি অর্জন যে ওনার গোলাপ যাবে কিরকম জীবন বোনদের কো বলবো আর ওনার জীবনের সবচেয়ে বড় আদর্শ যেটা সেটা হলো পাঁচ শক্ত নামাজ কি হ্যাঁ দুনিয়া আসতে দেরি চেষ্টা করতে দেরি করেন না নাই ওইদিকে গেলে আরো লম্বা হয়ে যাবে মাত্র দুনিয়াতে চাদরে রাখা হয়েছে গুড়া লম্বা শেষদা হয় আম্মাজান বসে মা কুলতাব কুলতা মা কুলতা তুই যেন কি বলছিস আমি বুঝি নাই লম্বা শেষদা ওইটা বৈশাখটা ইয়ে তোর সুরতে বৈশা আঙ্গুল উঠাইতে দেরি সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় আমি তো বলি শেষ দা দানটায় আমাদেরকে ম্যাসেজ দিছে হয় আমি দূর পাহাড়ও দেখি একটি হায় হায় ওইখানে যাওয়ার পরে হাদিস আমার মনে যে আমি কথা বলি কারোর সাথে কথা বলবেন তো আল্লাহ দিছে হা বলবো কিন্তু শোনো তোমার সাথে কথা বলি পর্দার ওই পার এই তুমি এই পারে আমি ওই পারে এমন না যে আমি চূড়াই তুমি পদ দেশে বলছে এক উম্মত আসতেছে আমি দুনিয়াতে চার সাথেই কথা বলবো পর্দার এই পার থেকে ওই পার কিন্তু আমার বন্ধুর সাথে না আমার বন্ধুকে তো ডাইকানিয়া তাওবা কাওসাইনিয়া ওয়াদনা ফাদানা ফাতাদাল্লা ফাওহা ইলা

জীবন গড়ার সবচেয়ে বড় মোহাম্মদ রসুল্লাহ জিন্দগির সবচেয়ে বড় জিনিস যেটা মুখ্যম জিনিস যেটা যেটা সিল লাগায় আনিয়ে আসছেন বলে না একের এক না একশো এক না একই যেন প্রবাদ বৈক্য আছে না আরে এরকম এক আমল নিয়ে আসছেন যেটা একটাই একশো না একটাই জিন্দিগি এই জন্য হাদিস সিল মাইরা নিয়ে আসছেন

নামান আজকের থেকে নামাজ ছাড়বো না কে কে ওয়াদা করতে পারে যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বে আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া ছাড়বো না নামাজ জানো না যুবক তুমি কোথায় পৌঁছবে যদি পাঁচ অক্ত নামাজ ও গ্রান্টির সাথে বাজমাত করতে পারো তা একটা দিন আসবে আল্লাহ তোমাকে দেখা লজ্জা পাচ্ছে আমি হাদিস দিতে পারি

মাদ্রাসার ছেলে ফেলে আমি মাঝে মাঝে গেলে ওদেরকে বলি তোদেরকে দেখেই মানে হাল্লাল লজ্জা পায় আমার জীবনের একটা পর্ব ছিল অস্ট্রেলিয়ায় আমি এক জায়গায় রাত্রে কাজ করতেছিলাম তখন আমার মনে চেয়েছে আমি সহ জমিনটা উল্টে গেলে এখন ভালো কিন্তু আমার সাথে যে অস্ট্রেলিয়ান যুবকরা ছিল ওদের দিকে দেখে আমি ক্ষান্ত হয়ে গেছি ওই হাদিস মনে হচ্ছে যে যুবক উল্টাবে তো উল্টাবে কি করে তুই তো আমার সাথে দাঁড়ায় আসিস উল্টাবে তো উল্টাবে কি করে কেননা তোর মতো যুবককে দেখলে তো আল্লাহ লজ্জা পায় তো আল্লাহ নিজেই বলছে যদি ওই যুবকরা না থাকতো যারা লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে নিজেকে গুটায়া নিছেন লাজালতুস সামা হাদিদা আকাশ লোহার জমিন সফসফা জমিন তমর মাটিগুলা পালু বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা দানা না বল একের আলাইহি العذاب পর এক এর পর এক আযাব আল্লাহ দেখা দিছে করুণা দিয়া আমাদেরকে নিচে নিয়ে সাড়ে সাতশো কোটি মানুষ ছোট্ট একটা যাকে জুম করা ছাড়া দেখা যায় না শুধু ডাইরেক্ট মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না ওটাকে জুম করতে হয় বড় করতে হয় এই জন্য তো আপনারা মাস্ক পরেন না এত বড় বড় টেলিভিশনে দেখেন আর মনে মনে পাবেন নাকের সিদ্ধতা এত বড় না ওটা যাইবো তো যাইবো কি করা

আল্লাহ দেখায় আসেন পাঁচ নামাজ যুবক থেকে না ছোটে নবীর স্টাইল নবীর জিন্দগি গোপন করো দেখো তোমার লাইফে মজা আসে লাইফটা দিস আল্লাহ এনজয় করার জন্য কিন্তু তুমি যেটাকে এনজয় মনে করতেছো দিস ইস নো এনজয় এটা এনজয় না দুই দিন পরেই তুমি দেখবে এটা এনজয় না দুটা জিনিস তুমি অতি সত্বর হারায় ফেলবে দুটা তোমার জন্য অবধারিত রাগ হয় না তোমাদের পায়ে হাত তোমাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে বলতেছে অল্প বয়সে যৌবন হারায় ফেলবে অল্প বয়সে হাদিসের ওয়াদা অল্প বয়সে যৌবন হারায় ফেলবে যার দ্বারা আমাদের যুবকরা অ্যাডিক্টেড হয়ে যৌবন হারায় ফেলে বিভিন্ন লাইনে যেয়া যৌবন হারায় ফেলে নবীর আদর্শ আর দ্বিতীয় হল পঞ্চাশের আদর্শ আমি তোদেরকে বনাইতে চাইতেছি না এই জন্য নামাজ কোনোদিন ছাড়বো না ইনশাল্লাহ হ্যাঁ আর সর্বশেষ কথা এটা সামনে দিচ্ছে বিদায় বলতেছি বলছে বিদায় এরকম না যেটা বলতেছিলাম বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না এই জমির সাথে আল্লাহ বিরাট বড় একটা ভালোবাসা আছে। আমার কাছে অনেকগুলো সূর্য আছে আমি তালাস করা দেখছি দুনিয়া দেখেই বলতেছি মক্কা মদিনা বাইক মোকার্দেস ভিন্ন কথা এই তিনটাকে নিয়ে কোনো তুলনাও হয় না আলোচনা হয় না এছাড়া বাংলাদেশের জমিনের মতো দুনিয়ায় কোনো জমির আল্লাহ তৈরি করেন না এই জমির মতো পরিবেশ দুনিয়ার খুব এত দাড়ি টুপি এত জুব্বা এত পর্দা মেশিন রাত্র এগার সাড়ে এগারো সাড়ে বারোটা বারোটা ছত্রিশ বাঁচতে চলছে দুনিয়ার কোথাও আপনি দেখাইতে পারবেন না এত রাত অবধি বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা চাতকের মতো শুনে এরকম দুনিয়ার কোনো মমেশি সিলেট চোলা যান সারা রাত্র ওয়াজ হয়ে থাকে আল্লাহ সম্পর্ক এই জন্য এখানে একটা বিচিত্রময় পরিবেশ আছে যেটা দুনিয়ার কোথাও নাই আমি ঘুরে যতদিন এই পরিবেশটা টিকা থাকবে আমার বিশ্বাস এই দেশ নড়বে চড়বে কিচ্ছু হবে না কেন এই দেশের কোনো গলি নাই যে গলিতে মসজিদ না আসে কোনো গলি নাই যেখানে মাদ্রাসার সাইনবোর্ড না আসে কোনো গলি নাই যেখানে দুই একজন আলেম বাস না বাংলাদেশের ভিতরে এই পরিবেশটা যদি আমরা টিকা রাখতে পারি এটার জন্যই প্রয়োজন এটা যেটা আমার আগে যিনি উনিও বললেন এটা বেশি না এক স্কোয়ার ফিট জায়গা আপনার মা বাবার নামে দিয়ে দেন আমি এটা প্রশ্ন করলে কেউ হাত তুলতে পারবেন না আমার বিশ্বাস এখানে মনে হয় একজনও নাই যে প্রতিদিন মা বাবা থাকুক আর না থাকুক যাদের নাই তাদের কি প্রশ্ন করি যে প্রতিদিন বাহির হওয়ার সময় মা বাবার নামে দুই টাকা সাতকা করে বাহির হয় একজনও হাত উঠে হয়তো কিছু লোক হাত উঠাবেন এটাও যদি প্রশ্ন করি ইমাম সব যদি দোয়া না করে রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগিরা তো কেউ এখানে বহুত বেশিরভাগ লোক হবে যে আমি নিজের থেকে নিজের স্মরণে প্রত্যেক নামাজের পরে আমি মা বাবার জন্য হাত তুলা দোয়া করি এরকম লোকের সংখ্যা এখানে কয়জন হবে এই তো একজন অল্প কয়েকজনের হাত উঠান তা যে আমি নিজের থেকা না না সবাই উঠান না যারা করেন নিজের থেকা যে প্রত্যেক নামাজের পরে আমি নিজের থেকা ইমাম সাহেব চাকান না ইমাম সাহেব চাইলে তো আমরা সবাই চাইতে থাকি ঠিক না নিজের থেকা অথচ মা বাবা কবরে চলে গেছে হ্যাঁ হায় আপনার আমার সন্তান এরকমই যে তুই টাকা অথচ মা বাবা কষ্ট করে আমাদেরকে কোথায় পৌঁছায় দেয়া গেছে মা বাবার নামই আপনি এক স্কোয়ার ফিট জায়গা নিয়ে আনেন এক গ্লাস পানি দিয়েও এই উম্মর চান্নাতে যাবে এক গ্লাস পানি দিয়ে শুধু একটা নীকে দিয়েও এই উম্মর চান্নতে এই জন্য সবার কাছে দরকার নিজেন তো ইনশাল কে কে চেষ্টা করবেন দেখি হাত উটান্ত যে আমরা চেষ্টা করবো কমসে কম এক স্কোয়ার ফিট জাঁদা নেওয়ার জন্য আমি নাম নুম লিখবো না শুধু হাত দেখব ব্যাস হয়তো আমি চেষ্টা করব নাহলে আমি দায়িত্ব নিব কিন্তু দুই শব্দ আমি চেষ্টা করব বা দায়িত্ব নিব এক স্কোয়ার ফিট জাগার পয়সা জোটাই এরকম কে কে আছেন হাতু চান্দ দেখি আল্লাহ কবুল করব সে বলেন তো আমার সাথে এক মুসলমান ছেলে দাড়ি টুপিওয়ালা মা